আচ্ছা, কি এমন বললাম যে রাস্তার মধ্যে মাথা ঘুরে পড়ে যেতে হবে?
কি বলিস নাই তুই? হ্যাঁ, লোকটা রোজা রেখে তোর অফিসে গেছে, যা ইচ্ছা তাই বলে দিলি ওকে।
আহ, থামো তো, এসব কথা বলে কোনো লাভ আছে? শুধু শুধু অশান্তি। ওদের জন্য কেনা ঈদের কাপড়গুলো দিয়ে দাও।
বাবা, আপনি কেন শুধু শুধু আপনার পেনশনের টাকা খরচ করে আমাদের জন্য কেনাকাটা করেন? আপনি এই সামান্য কয়টা টাকায় আমাদের জন্য যা কেনেন সেগুলো তো আমাদের পরার উপযোগীও হয় না। আমরা এত সস্তা জিনিস ব্যবহার করি না। শুধু শুধু আপনার টাকা পয়সা খরচ।
বৌমা, মুরব্বীদের সাথে এভাবে কথা বলতে হয়? কেউ শখ করে কোনো কিছু কিনে দিলে সেটা যেমনই হোক, পছন্দ না হলেও তার সামনাসামনি বলতে হয় না। লোকটা কষ্ট করে ঘুরে ঘুরে তোমাদের জন্য শপিং করেছে, আরে ওর একটু সম্মান তো দিবা নাকি?
আচ্ছা, অপছন্দ হলেও সেটা পছন্দ হয়েছে বললে মিথ্যা বলা হবে না?
বাবারে, এক্ষেত্রে মিথ্যা বললে কিচ্ছু হবে না। তোদের কথায় যে তোর বাবার মনটা ভেঙে গেছে সেদিকে খেয়াল করছিস?
দেখুন, আমরা অনেক ব্যস্ত। আপনাদের জন্য কেনাকাটা করতে গিয়ে আমার বাবার বাড়ির জন্য কিছুই কিনিনি। আমাদের এখনই যেতে হবে, অনেক শপিং বাকি।
বাবা, এখানে তোমার জন্য পাঞ্জাবি আর দামি এক জোড়া স্যান্ডেল আছে, তুমি প্লিজ ওই ছেঁড়া স্যান্ডেলটা আর পরো না, হ্যাঁ? আর মা, সোনিয়ার জন্য তোমার জন্য জামা কাপড় এনেছি, শাড়ি এনেছি। আর মুনিয়া, তোর জন্য পছন্দের ড্রেসটা এনেছি, নিয়ে যা।
এইসবের কি দরকার আছিল? আমার যা আছে এতেই চলে যেত।
তোমার যা আছে সেগুলো দিয়ে আমাদের সম্মান নষ্ট হয়। তুমি এত কৃপণ যে নিজের জন্য এক জোড়া স্যান্ডেল পর্যন্ত কিনতে পারো না। ও,
উফ, এত ভিড় মার্কেটে, মানুষের মাথা মানুষ খায়।
তারপরেও তো তোমাদের শপিং শেষ হয় না।
তুমি বেশি কথা বলো না। আজকে তোমাদের বাড়িতে গিয়েছিলাম বলে এত দেরি হলো, অযথা কিছু প্যাচাল শুনে আসলাম। আচ্ছা যাই হোক, শোনো, কালকে কিন্তু আবারও মার্কেটে যেতে হবে। আমার কাজিনদের জন্য কিছুই কেনা হয়নি, কি মনে করবো ওরা?
কাজিনদের জন্য মানে? তুমি কি পুরো চোদ্দ গোষ্ঠীর জন্য শপিং করবে নাকি?
চোদ্দ গোষ্ঠী কোথায় পেলে? আমার কাছের কিছু আত্মীয় স্বজনকে গিফট করব, এটা তোমার কাছে চোদ্দ গোষ্ঠী মনে হলো? তুমিও দেখি তোমার বাবার মতো ব্যাকডেটেড আর কিপটা হয়ে গেছো।
ও, এত কিছু শপিং করার পরও আমি কিপটা? হ্যাঁ, এভাবে জাজমেন্ট না করলেও পারতে। তোমাদেরকে তো পুরো দুনিয়া এনে দিলেও স্বাদ মিটবে না।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না তোমার। শোনো, কালকে তুমি নিজে গিয়ে বাকি গিফট কিনে আনবে। আমি বোধহয় আর যেতে পারবো না, হাঁটতে হাঁটতে পায়ে একদম ফোসকা পড়ে গেছে।
স্যার আপনি এখানে এতগুলো শপিং ব্যাগ ঈদের জন্য বুঝি?
আরে ইমরান সাহেব। হ্যাঁ,
ইয়ে, আপনার গাড়ি কোথায়?
না না, ড্রাইভার গ্রামের বাড়ি গিয়েছে, সামনে ঈদ না, তাই একটু আগে ভাগে ছুটি দিয়ে দিয়েছি।
ইস, আপনি একা একা এত কিছু বহন করছেন, আমার কাছে কিছু দিন।
না না লাগবে না, উবার কল করেছি, চলে আসবে।
ঈদে আপনার জন্য কি কিনলেন স্যার?
আমার জন্য কিছুই না, আসলে নিজের কথা ভাবাই হয়নি। সবার জন্য কিনতে কিনতে সবার শপিং করে দিতে দিতে নিজের জন্য যে কিছু কিনতে হবে এই কথা মাথায় আসেনি।
কি বলেন স্যার, আপনার জন্য পাঞ্জাবি, জুতা, স্যান্ডেল, টি শার্ট কিনবেন না?
পুরি সর্বনাশ, নিজের জন্য এত কিছু। আসলে ইমরান সাহেব, এইবার সবার কেনাকাটা করার পরে হয়তো নিজের জন্য একজোড়া জুতা কেনার টাকাও অবশিষ্ট থাকবে না। আর বিশ্বাস করুন, এই যে সবার জন্য কেনাকাটা করার পরে নিজের জন্য কিছুই কেনা হচ্ছে না, এতে না আমার বিন্দুমাত্র কোনো আফসোস নেই যে নিজের জন্য কিছু কিনিনি আমি। আসলে এই আফসোসটা মনে হয় পরিবারে কোনো বাবাদেরই হয় না। তারা সবসময় পরিবারে অন্য মানুষের খুশিতেই সন্তুষ্ট থাকেন, কখনো নিজের দিকটা ভেবেই দেখেন না। সবার জন্য কিনলাম, ওরা খুশি হবে, ওদের হাসি দেখব, এর চাইতে বড় আনন্দের আর কি হতে পারে।
আপনি বোধহয় ঠিক আপনার বাবার মতো হয়ে গিয়েছেন, তাই না? আপনার বাবাকে দেখলেও এমনটাই মনে হয়, সে নিজের জন্য কিছুই কেনে না, সব টাকা ফ্যামিলির জন্য খরচ করে।
বাবা পরিবারের সবার জন্য খুশি কিনতে গিয়ে কোনোদিন নিজের দিকটাই দেখেননি। নিজেকে নিয়ে ভাবার, নিজের দিকে তাকানোর সময়টা পর্যন্ত কখনো পাননি। সারাটা জীবন ধরে কত সহজ সরল সাধারণ একটা জীবন যাপন করে গেলেন, অথচ এই সহজ ব্যাপারটা সন্তান হয়ে কোনোদিন খেয়ালই করলাম না। কেমন সন্তান আমি!
স্যার আপনার চোখে পানি?
না, কই পানি, এগুলো আসলে অনুশোচনা এবং আত্মগ্লানি। নিজের বাবাকে বুঝতে না পারার লজ্জা চোখের পানি হয়ে ঝরে পড়ছে দুই চোখে।
ঠিক আছে স্যার, চলেন আপনাকে আগায় দিই।